সালাম দেন, যুব অধিকার পরিষদের ভাইয়ের সালাম দেন,
এই আন্দোলন সংগ্রাম, স্বৈরাচার বিরোধী পতনের সংগ্রাম, যারা যারা যে উদ্দেশ্যে দেশকে স্বপ্ন এবং নতুন বিনির্মাণের উদ্দেশ্যে সংগ্রাম করেছেন।
আমার ভাইয়ের বুকের রক্ত জড়িয়েছে। এই জুলাই আমাদেরকে কাঁদিয়েছে। আমরা দেখেছি কিভাবে আমাদের নিরহ নিরপরাধ ভাইদের বুকে গুলি করা হয়েছে, কিভাবে আমাদের টাকায় কেনা গুলি দিয়ে আমাদেরকে গুলি করা হয়েছে।
নিয়মতান্ত্রিকভাবে চলতে পারি, তাহলে আমরা সামনের দিকে আরো অগ্রসর হয়ে দলকে নতুন কিছু দেওয়ার জন্য আমরা হয়তো এগিয়ে যেতে পারবো।
শুধু ফখরুল সাহেবের বাড়ি যায় নাই, দেখবো ফখরুল সাহেবের বাড়ি গিয়েও আপনি কি ওখানে সত্যি আছেন নাকি ভারত সহ বিশ্বের বিভিন্ন কোনায় আপনি পালিয়েছেন। এই স্বাধীন বাংলায় কখনো স্বৈরাচারের ঠাঁই হবে না। বাংলার জনগণ মুক্তিকামী জনগণ। আরে কি মনে করেছেন বাংলায় স্বৈরাচার কায়েম করবেন? বাংলায় আগেও আল বদর এসেছিল, আল শামস এসেছিল, সেই এসেছিল ঘসেটি বেগম এবং মীরজাফর। সেই ঘসেটি বেগম এবং মীরজাফরকে উৎখাত করতে বাংলায় নবাব সিরাজউদ্দৌলার মতো বারবার আগমন ঘটে নূর রাশেদদের। গণ অধিকার পরিষদের হাত ধরেই সেই স্বৈরাচারের পতন ইনশাল্লাহ হয়েছে। এবং ভবিষ্যতেও যদি কোনো ব্যক্তি, কোনো একটি মহল যদি স্বৈরাচার সৃষ্টি করতে চায়, এই বাংলাদেশ গণ অধিকার পরিষদ মুক্তিকামী জনতাদের নিয়ে, বিপ্লবী জনতাদের নিয়ে প্রতিহত করবে ইনশাল্লাহ। বাংলাদেশ গণ অধিকার পরিষদ যখন স্বৈরাচারদের প্রতিহত করবে, তখন এই বাংলাদেশ যুব অধিকার পরিষদ কিন্তু তার সৈন্য এবং প্রহরী হিসাবে কাজ করবে। এই বাংলাদেশ যুব অধিকার পরিষদ বাংলাদেশ সুনির্দিষ্ট এবং সুন্দর বিনির্মাণ করতে বাংলাদেশ গণ অধিকার যুব অধিকার পরিষদ সবার সাথে, জনতার সাথে, বিপ্লবীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়ন করার চেষ্টা চালিয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা কিন্তু আসছিলাম, যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি। হ্যাঁ, আমরা গণতান্ত্রিক, আমরা সামনে অগ্রসর হওয়ার জন্য এখন আমাদের কোনো ভয় নেই।
তাকে কেড়ে নিয়ে পুলিশ হানাদার বাহিনীরা কিনে নিয়ে তাকে অনেক নির্যাতন করছে, উনি তারপর থেমে থাকেন নাই।
তো ওনার আদর্শে আদর্শিত হয়ে আমি এই গণ অধিকার পরিষদে এসেছি। আমি চাই আপনারা সবাই আসবেন। আপনার
চকরিয়ার রাজপথে বিগত পনেরোই আগস্ট, এই মাসের পনেরোই আগস্ট এবং সরকার পতনের আগ পর্যন্ত যারা ছাত্র ভাইদের সাথে সমন্বয় করে সমন্বয় করে আজকের এই আজকের এই আন্দোলন সংগ্রাম, স্বৈরাচার বিরোধী পতনের সংগ্রাম, যারা যারা যে উদ্দেশ্যে দেশকে স্বপ্ন এবং নতুন বিনির্মাণের উদ্দেশ্যে সংগ্রাম করেছেন, সকালে আজকে উপস্থিত।
কিছু নাই। আমরা যে সামনে যেহেতু আগার আগ্রহ আছে, এর জন্য আমরা এই দলে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই আন্দোলনের মহানায়ক কে ছিলেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা গণ অধিকার পরিষদের পাশে থাকবেন।
অধিকার পরিষদ কি করতে হবে? জয় করতে হবে ইনশাআল্লাহ। কিন্তু মরণ জীবন দিতে হয় এই গণ অধিকার নূর ভাই।
জনগণের পক্ষে রাজপথে নেমে আসা, বিদেশি বিরুদ্ধে রুখে দাঁড়ানো, নারী সুরক্ষা আওয়াজ তোলা।
এই বাংলাদেশ গণ অধিকার পরিষদ আপনাদের হাত ধরে, আপনাদের ভালোবাসায় এত কম সময়ে দ্রুত বিস্তার লাভ করছেন। আপনারা জানেন, সম্প্রতি সময়ে যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই ফ্যাসিস্ট সরকার ধরে নিয়ে যাচ্ছিল, রিমান্ডে দিচ্ছিল, এই আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে, তখন মোটামুটি বাংলার জনতা কিন্তু হাল ছেড়ে দিয়েছে। সেই হাল ছেড়ে দেওয়ার সময় সাহসের বাতিকির ছিল আমাদের একমাত্র ভিপি নুরি। সে পাঁচ দিনের রিমান্ড শেষে বলেছেন, এভাবে সরকার থাকতে পারে না, এভাবে সরকার থাকতে পারে না। কি মনে করেছেন, ঝুলিয়ে রাখবেন, পিটিয়ে মারবেন, রিমান্ডে দিবেন? নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট সরকার ঠিকই আছে, ধাক্কা দেন, ইনশাল্লাহ সরকারের পতন হবে। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জনগণ সাহস এবং শক্তি নিয়ে পুনরায় আবার আন্দোলন মুখর হয়ে সেই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকারকে পতন করতে সম্ভব হয়েছে। বাংলার শান্তিপ্রিয় মুক্তিকামী জনতা, আজকে আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই বাংলাদেশে যতই স্বৈরাচার আসুক না কেন, অতীতেও যত স্বৈরাচার এসেছে তাদের পতন খুব জঘন্যভাবে হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতেও যদি কোনো স্বৈরাচার আসে, সেই স্বৈরাচারকে আমরা দুর্বার গতিতে পতন করে দেখিয়ে দেব বাংলার জনগণ স্বাধীন, বাংলার জনগণ মুক্ত। এই বাংলার জনগণ কখনো দমিয়ে দমিয়ে রাখার পাত্র নয় বাংলার জনগণকে। আপনারা জানেন, হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ এগিয়ে যাচ্ছে। এই যুব অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করতে এই যুব আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ চকরিয়া যুব অধিকার পরিষদকে সহায়তা করবেন। আগ্রাসন কিভাবে বাংলাদেশকে ঘায়েল করেছে, তারা জানে বাংলাদেশ মোটামুটি তাদের থেকে উন্নত। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলেছিলেন, যিনি বাংলার দেশপ্রেমিক, যিনি বাংলার খাঁটি মাটি ও মানুষের জননেতা ছিলেন, তিনি বলেছিলেন যতদিন পর্যন্ত এই ভারত বলবে বাংলাদেশ ভালো নয়, বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশ উন্নয়ন করতে পারছে না, ঠিক ততদিনই মনে করবেন বাংলার জনতা উন্নত উন্নয়ন করছে, বাংলাদেশের জনগণই ভালো আছে। তারা কখনো আমাদের ভালো চায়নি, চায় না, আর চাইবেও না। তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এই আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি ঘোষণা দিতে চাই, এই বাংলার জনগণ যদি কখনো এই অগ্রাসন দেশ ভারতের বিপক্ষে বিপ্লবী ঘোষণা করে, বাংলাদেশের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, অন্তত চকরিয়া উপজেলার পক্ষ থেকে আমি আমার জায়গা থেকে প্রথম শহীদের শহীদ হিসাবে নিজের জীবনকে আত্মত্যাগ করতে চাই। আপনারা কি আমার সাথে একমত? আপনারা পারবেন বাংলাদেশকে রক্ষা করতে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে? ইনশাল্লাহ আমরা সর্বদাই চেষ্টা করব।